ওরে আকাশে রে চন্দ্র কেড়ে কে আনিল দুনিয়ায় রসুল নামে, কে আনিল রে মদিনায় রসুল নামে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বহুত খুব সুবহান আল্লাহ। ব্রাদার ইসলাম, সকলেই আপনারা জানেন বিশ্বনবী আকায়ে নামদার রসুল আকরামের দুই নওয়াসা হযরত ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয়ের যে পবিত্র জীবন কাহিনীর অনুষ্ঠান, তার আজকে হচ্ছে শেষ রাত। বেরাদারান ইসলাম, গ্রামবাসী প্রত্যেক বাবা ভাই ও মা বোনদের কাছে আমার আবেদন, এশার নামাজের পর পর সভার কাজ আরম্ভ হয়ে যাবে। তাই আপনারা আজকের এই শেষ দোয়াতে আপনারা অবশ্য অবশ্যই সামিল হবেন। হাসনাইন কারিমাইনের জীবন কাহিনীর যে মূল পর্ব, অর্থাৎ দাস্তে কারবালার যে করুণ কাহিনী, মর্মান্তিক ঘটনা, সেগুলি আপনারা আজকে শুনতে পাবেন। তাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আজকে অবশ্য অবশ্যই শেষ দোয়াতে সামিল হবেন। এবার আপনাদের সামনে আমাদের মডেল ভিলেজের প্রবীণ শায়েরে ইসলাম, আমার শ্রদ্ধেয় দাদু নইমুদ্দিন শেখ এখন আপনাদের সামনে তেনার সুন্দর ভঙ্গিতে নাতে রসুল পরিবেশন করবেন। আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত আছেন, এই যে 5 রাত্রি জীবনের আয়োজন করা হয়েছে, আজকে তার শেষ রাত্রি। এই শেষ রাত্রি এমন আনন্দের মৌসুম, এই আনন্দের মৌসুমকে আর পাওয়া যাবে না। হয়তো পুষ মাসের দিন, ঠান্ডা দিন, এর জন্য আরও বেশি বেশি নেকি পাবেন এবং সওয়াব পাবেন, হয়তো শুনতে পাবেন। যেরকম তাপের দিনে শুনতে পাবেন, এই ঠান্ডার দিনটা আর পাওয়া যাবে না। অবহেলা করে কেউ মা বোনেরা এবং দাদা ভাইয়েরা অবশ্য অবশ্যই আসেন। আর যাত্রা কমিটির লোকজনকে এমন করে ই করেন যেন ওরা জায়গা দিতে যেন ব্যস্ত হয়ে যায়। আর কালকে অবশ্যই অনেক অনেক লোকেরা এসছে। রসুল নামে কে এলো রে দুনিয়ায়, রসুল নামে।
বেশক বেশক, সুবহানাল্লাহ, খুব সুন্দর আওয়াজ।
কে এলো রে মদিনায় রসুল নামে। ওরে আকাশে রে চন্দ্র কেড়ে কে আনিল দুনিয়ায় রসুল নামে। কে আনিল রে মদিনায় রসুল নামে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব, সুবহানাল্লাহ।
গলেতে তসবীর মালা পথ ধরে যায় কামলি আলা রে।
গলেতে তাস বিরহ মালা, পথ ধরে যায় কামলি আলা রে, বুকেতে দরজা তলা, তাহারে ডেকে না। আমার রাসুল নামে কে এলো মদিনায় রাসুল নামে। আল্লাহুম্মা সাল্লি। বলবো না খোদার নূরেরটা, ওইটা হবে না তো, সুরটা টানা যাবে না, ওটা খুব গলা বসা আছে, গলা বসা আছে। কোনটা বল? খোদার নূরের তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নূরের তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কলেমা পড়তে হে মোরা করব না রে ভুল। খোদার নূরের তৈরি গো আমার মোহাম্মদ রসুল রে, মোহাম্মদ রসুল। যার ইয়াদ সে নামাজ পড়ি, তার ইয়াদ সে রোজা রাখি রে, রইব সুখে আধারে গোরে, হইবে না নেকির সমতল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খোদার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রিসালাত, জীবনী মাহফিল, জীবনী মাহফিল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তার কলেমা পড়তে মোরা করব না রে ভুল, জান্নাতের ওই মরুর পরি নেবে আমায় বহরণ করি রে।
সুবহানাল্লাহ।
জান্নাতের মরুর পরি নেবে আমায় বহরণ করি রে। গলায় দেবেন ফুল খোদার নূরের তৈরি আমার মোহাম্মদ রসুল।